আসসালামু আলাইকুম, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি অনেক ভালো আছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এই বলে আমার ভিডিও শুরু করি। দুই তিন দিন একটু ব্যস্ত ছিলাম, তারপরে ভাবলাম যে ইউটিউব কেরিয়ার নিয়ে কি করা যায়, লেখাপড়া করতে হয়, তারপরে ইউটিউবে ভিডিও বানাইতে হয়, সবকিছু মিলিয়ে দেখা যায় হয় না, বুঝছেন, যেভাবে চিন্তা করি এভাবে হয় না, হাতে সময়ও কম, তারপরে ফ্যামিলির চাপ, দেন আমার সবকিছু মিলাই আমি অনেক প্যারেশানিতে আছি, তার জন্য ভিডিও রেগুলার আপ করতে পারি না। আশা করি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হব। তো ভিডিও টপিকে কথা বলা যাক। ওইখানে একটা মারছি, এখন এখানে আরেকটা এনিমি আছে, ওইটার একে দিয়ে ড্যামেজ দিছি, ওইটা পুরাপুরি কনফার্ম হয়েছে।
Double kill.
উপরে আরেকটা ছিল কিন্তু ওইটা আমার মারতে পারে নাই। ওইখানে আমি আমার লাইফটার একটু অবস্থা খারাপ ছিল, আমি এটা হিল করার জন্য এই যে দেখেন আমার আবার ড্যামেজ দিতেছে রে ভাই, এত ড্যামেজ দিয়ে লাভ কি, আবারই বাবা রে বাবা কি ক্যারেক্টার মারছে আমার মারার জন্য। আমি কাভার নিয়ে আগে কাভার নিয়ে ওইটারে মারি, দেখি মারতে পারি কিনা, চেষ্টা তো করি। তো এখানে এই একটু একটু করে আঠাশ করে ড্যামেজ দেয়, একে ভাই একদম বাজে গান, বুঝছেন, একে আমার কাছে ভালো স্কিন নাই তো আমি ড্যামেজ দিতে পারি না, তাও কষ্ট করে মাইরা দিলাম ওইটারে।
Triple kill.
আরে আমারে মাইরা দিছে এসআইটি গান দিয়ে, ভাই কেউ থাকলে হিল দেও ভাই, কিছু নাই। তো এই ম্যাচে আমি দুইটা পোষণ নিয়ে আসছি শুধু ভুইয়ার জন্য ভাই, বুঝছেন। তো আমাকে রিভাইভ দেওয়ার পরে আমি ফ্যাক্টরিতে আসলাম। ফ্যাক্টরিতে এনিমি আছে দুইটা, দেখেন এটা ওরকমই হয়ে গেছে, আমি মারার চেষ্টা করতেছি। ওইখানে আরেকটা আমারে ওর ওরে ব্যাকআপ দিতেছে, আর আমি এখানে একলা। ওই টাচ গান ছিল, আমি এটারে পি নাইনটিতে যাইতে জুইতে মারি দিছি, এটাতে এসআইটি ছিল, আমি ঝুম করে মাইরে দিছি ওইটারে। কি করবো ভাই, করার কিছু নাই, আগে আগে নিজের জান বাঁচাইতে হইব, এরপরে সবকিছু।
Quadra kill. Unstoppable.
আর কি আর করবো ভাই, অনেক কিল করতে হইব, কিন্তু পারতেছি না, চেষ্টা করতেছি দেখি কি কয়টা কিল করতে পারি। এই ম্যাচটা যদি ভাই বুইয়া আনতে পারি তাহলে ইনশাল্লাহ ভিডিওটা আপলোড করবো ইউটিউবে, যদি বুইয়া না আনতে পারি তাহলে তো সবকিছু শেষ এখানেই, তো ভিডিওটা আর আপলোড দেওয়া হবে না। এখানে আমার হিল করতে হইব, হিল নাই, তা আমি যাই এখান থেকে চলে যাই।
Capturing the Lotus Lamp.
আমার টিমমেট মারতেছে মনে হয়, হ্যাঁ আমার টিমমেট ওইদিকে গেছে, আমারে বলছে এদিকে যাইতে, আমার আসছি কিন্তু আমার টিমমেট রে মাইরে দিছে।
Help me.
এমপি ফোরটি আছিল ওর কাছে, এখানে দুইটা। ভাই দেখছেন আমার সাথে চালাকি করে, আমার সাথে চালাকি করে, আমি মারতামই পারতেছি না, রুকুন ভাঙতাম পারতেছি না। তো আমার টিমমেট ওইখান থেকে স্কাইলার মারছে, যাতে স্কাইলার এখানে, আরে বাবারে আবার ক্যারেক্টার মারছে, ওইটা সদ্য ফুটাইয়া দিছি ডাইরেক্ট, অক্ষরে ফুটাইয়া দিছি, কেমন লাগে রে ভাই। তো ওইখানে আরেকটা দিল, ওইটা আবার ব্যাকআপ দিতেছে ওর টিমমেট, আমার টিমমেট আবার ওইটা মারিয়ে দিছে।
Rampage.
আমার মিডি করার দরকার নাই রে ভাই, তাও আমি মিডি করতেছি, কি কইয়াম ভাই। পিছনে আরেকটা আছে, তো আমারে অনেক জ্বালা যন্ত্রণা দেওয়ার পরে আমি আমার টিমমেট একটা মরে গেছে, ওইটা রিভাইভ দেওয়ার লাগে। দেখেন ওই আমার রিভাইভ চাইতেছে, আমি রিভাইভ দিতাম যেতেছি, তো রিভাইভ দিতাম, কিন্তু ওইটা মনে হয় এই কিলটা কার এটা আমি বুঝতে পারতেছি না। এই কিলটা মনে হয় আমার না, না ওই কিলটা হওয়া ওই কিলটা হলো ওই যে তাসিনে করছে এক নম্বরে। তো ওইটা কিল কমপ্লিট করলাম, করার, করার পরে আমার সাতটা কিল কমপ্লিট হয়েছে। এখন দেখি এই যে এখানে আরেকটা নিউজ ছিল, অন্য এটা অন্য কিল, এটা আমি পুরোটা নিয়ে নিছি। আমার এই দেখেন, আইরে আমি গানটা হাতে নিতে পারি নাই, আলাই ম্যাক্স Seven আমার এমন যাতা দিছে, আমার ডাইরেক্ট নক করে দিয়েছে।
Skill on cooldown.
আমি বলছি টিমমেট, আমার টিমমেট এখানে থাকা সত্ত্বেও রিভাইভ দিতে পারে না। দেখেন কোন জুন, আমরা জুন পুষার কোন দেখছেন এই জুনের ভিতরে, তারপরে আবার রিভাইভ দেওয়া হয়েছে। আচ্ছা যাক, জুন পুষারটা ভালো পাইছি, তার জন্য ভাই বারবার রিভাইভ পাইতেছি। দেখি এখন কি করতে পারে ভাই, ভিডিওটা পুরোটা এনজয় করেন, ঠিক।
Help me!
Help me!
Help me! Team wipeout.